বিশ্ব পর্যটন দিবস দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কুমিল্লা ট্যুরিজম কমিউনিটি আয়োজন করছে এক বিশাল র্যালি। এটাই কুমিল্লাতে প্রথমবারের মতো আয়োজন হতে যাচ্ছে, যেখানে প্রায় দেড়শো প্লাস ভ্রমণ পিপাসু একত্রিত হবেন এক সুন্দর মিলন মেলায়। ইভেন্ট অংশগ্রহণকারীদের জন্য থাকবে বিশেষ টি শার্ট এবং নাস্তার ব্যবস্থা। আর এই ভ্রমণমুখর সকালের সাক্ষী হতে আমি চলে যাচ্ছি কুমিল্লা ঈদগাহ মাঠ। আমাদের এই আয়োজনে কুমিল্লা জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় উপস্থিতি থেকে অনুপ্রেরণা যোগাবেন বলে সদয় সম্মতি দিয়েছেন। কুমিল্লার সকল ট্রাভেল গ্রুপ ও ভ্রমণপ্রিয় নাগরিকদের অংশগ্রহণের মাধ্যমে আমরা এই আয়োজনকে স্মরণীয় করে তুলতে চাই। চলুন একসাথে কুমিল্লাকে তুলে ধরি পর্যটন বান্ধব শহর হিসেবে। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে দুই হাজার পঁচিশ বর্ণাঢ্য র্যালি আয়োজনে থাকছে আমাদের কুমিল্লা জেলার সাতটি ট্রাভেল গ্রুপ। চলুন আর দেরি না করে উপভোগ করি এই ভিডিও। সো পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি কুমিল্লা পর্যটন দিবস দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করতে। এখন আমার গন্তব্য হচ্ছে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এখন বাজে আটটা ত্রিশ মিনিট। তো আমি তাড়াহুড়া করে আমি চলে যাচ্ছি কুমিল্লা কেন্দ্রীয় মাঠের উদ্দেশ্যে। এখন আমি চলে এসেছি কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। তো কুমিল্লা ঈদগাহ মাঠে আসার পরে আমাকে একটা টি শার্ট ধরিয়ে বললো যে এই টি শার্টটা পরার জন্য। তো এখন এই টি শার্ট পরে ফটোশুট করবে, তো যার জন্য আমি টি শার্টটা পরে নিলাম। আমাদের কুমিল্লা জেলায় সাতটি ট্রাভেল গ্রুপ রয়েছে। তো কিছুক্ষণ পর দেখলাম যে এক এক করে সাতটি ট্রাভেল গ্রুপের মেম্বাররা কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপস্থিত হয়েছেন। মূলত আমরা কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে এই র্যালিটা শুরু করব। এখন আমরা কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে চলে যাব কুমিল্লা ধর্মসাগর দিঘির ভিতরে। তো এখন আমরা কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে বের হয়ে গেলাম। আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আমাদেরকে পুরো রাস্তায় গাইড করবে আমাদের কুমিল্লা জেলার ট্যুরিস্ট পুলিশরা। পার্সোনালি মন থেকে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এই বর্ণাঢ্য র্যালিতে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। কুমিল্লার সকল ট্রাভেল গ্রুপ ও ভ্রমণপ্রেমী নাগরিকদের অংশগ্রহণের মাধ্যমে আমরা এই আয়োজনকে স্মরণীয় করে তুলতে চাই। এটাই আমাদের কুমিল্লাতে প্রথমবারের মতো আয়োজন করেছে কুমিল্লা ট্যুরিজম কমিউনিটি, যেখানে প্রায় দেড়শো প্লাস ভ্রমণ পিপাসু একত্রিত হয়ে এক সুন্দর মিলন মেলা রূপান্তরিত করেছে।
বিশ্ব পর্যটন দিবস সফল হোক, সফল হোক।
সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসে কুমিল্লা ট্যুরিজম কমিউনিটি কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা উপস্থিত ছিলেন ট্যুরিস্ট পুলিশ কুমিল্লা জোনের সম্মানিত ওসি মহোদয় এবং কয়েক শতাধিক ভ্রমণ প্রেমী। টেকি ট্রিপ কুমিল্লা থেকে ট্যুরিজম কমিউনিটির সক্রিয় সদস্য হয়ে অংশগ্রহণ করতে পেরে আমি অনেক হ্যাপি। কারণ হচ্ছে যে কুমিল্লা এই প্রথমবারের মতো বর্ণাঢ্য র্যালি আয়োজন করেছে কুমিল্লা ট্যুরিজম কমিউনিটি। তাদেরকেও জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ কুমিল্লাতে সামনে বছর আরও ভালোভাবে আয়োজন করার চেষ্টা করব। আর আমাদের পাশে থাকার জন্য কুমিল্লা ট্যুরিস্ট পুলিশদের জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তারাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। কুমিল্লা জেলার মধ্যে এই ট্যুরিস্ট পুলিশরা আমাদেরকে পুরো রাস্তা গাইড করে নিয়ে গেছে কুমিল্লা ধর্মসাগর দিঘির ভিতরে। আজকে বর্ণাঢ্য র্যালির আমাদের কুমিল্লা জেলার সাতটি ট্রাভেল গ্রুপ রয়েছে। তো এই সাতটি ট্রাভেল গ্রুপের নামগুলো আপনাদেরকে আমি এখন জানাবো। প্রথমে থাকছে ট্রাভেল গ্রুপ অফ কুমিল্লা, দ্বিতীয়তে থাকছে কুমিল্লা ট্রাভেল গ্রুপ, তৃতীয়তে থাকছে ভ্রমণে ভ্রমণ কুমিল্লা, চতুর্থতে থাকছে ট্রাভেল মানিয়া কুমিল্লা, পঞ্চমে থাকছে ট্রাভেল গ্রুপ অফ ময়নামতি, ষষ্ঠমে থাকছে ট্রাভেল বাড়ি কুমিল্লা, সপ্তমে থাকছে টেকে ট্রিপ কুমিল্লা। পার্সোনালি আমি টেকে ট্রিপ কুমিল্লা গ্রুপের মেম্বার। আমি আমার জীবনের প্রথম ট্যুর শুরু এই টেকে ট্রিপ কুমিল্লা ট্রাভেল গ্রুপ থেকে। আমার ট্যুরের অনুপ্রেরণা হচ্ছে আমার এক ক্লোজ বড় ভাই, যার নাম হচ্ছে তানভীর হাসান। সে হচ্ছে কুমিল্লা টেকে ট্রিপ গ্রুপের অ্যাডমিন। তো আমি পার্সোনালি তাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এই ট্যুরের সম্পর্কে এমন ভ্রমণ সম্পর্কে আমাকে এত অনুপ্রেরণা দেওয়ার জন্য। আমাদের এই আয়োজনে কুমিল্লা জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় উপস্থিত থেকে অনুপ্রেরণা যোগানোর জন্য তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিরাপদ ভ্রমণ সবার অঙ্গীকার, সাজেক হোক শান্তির আর সৌন্দর্যের দ্বার।
টুরিস্টদের নিরাপত্তা, নির্বিঘ্নে চলাফেরা করার জন্য যা যা করার দরকার সবই করছি। আমরা অঙ্গীকারবদ্ধ যে এখানে যারা টুরিস্ট আসবে, দেশি বিদেশি পর্যটকরা আসবে, তাদের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের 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 এখানে প্রযুক্তিগতভাবে আমরা ডেভেলপ করছি।